আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Change and challenge shoes machineries সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো ক্যাঙ্গারু জুতার পাশাপাশি যে জুতাগুলো আপনারা তৈরি করলে লাভজনক এবং লাভ করতে পারবেন এবং ব্যবসা মার্কেটিং সুন্দর আপনারা বজায় রাখতে পারবেন। তো আপনাদেরকে দেখাই রাখি, এটা হচ্ছে একটা লেডিস জুতা। এই জুতাগুলো আপনার বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল, তবে বাজারে জুতার থেকে যদি আপনার জুতা ডিফারেন্ট থাকে তাহলে কিন্তু আপনার কাছ থেকে জুতা ক্রয় করবে মানুষ। তো সেটা আপনাদেরকে দেখাইতেছি। সেটা হচ্ছে এই যে জুতাটা আমি তৈরি করলাম, এই জুতার মধ্যে পার্থক্যটা কোথায় আমি আপনাদেরকে বুঝাই। এই যে দেখুন, এখানে কিন্তু সুন্দর একটা সোল দেওয়া হয়েছে। এই জুতাগুলো আপনি বাজারে রাবারের পাবেন, কিন্তু এরকমের সুন্দর সোল দিয়ে কিন্তু পাওয়া যায় না। আমি দেখছি বাজারে, কারণ এগুলো দিতে গেলে আপনি খরচ অনেক বেশি হয়, সেই জন্য দেওয়া হয় না। আমি দেখছি যে উপরে যে ফাইবারটা ইউজ করি, এই ফাইবারটার আপনার যে একটা পিঠ থাকে, ওই পিঠটার উপরে এম্পোজ করা একটা পিঠ দিয়ে তারা এই জুতাগুলো তৈরি করে। তো এই জুতোগুলো আমরা এখান থেকে বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা। আর আপনি বাজার থেকে এরকম একটা জুতা, এর থেকেও নর্মাল জুতা আপনার কিনতে পারবেন চারশো টাকায়। এবং এই জুতাটা হাতে নিলে বোঝা যাবে জুতাটা কীরকম। তারপর আপনাদেরকে দেখাই আরেকটি জুতা। এই জুতাটা বিক্রি করছি দুইশো টাকা। দেখুন, এটার সোলটাও কিন্তু এক নাম্বার একটা রাবারের সোল, এবং এটার দেখুন এখান থেকে কিন্তু পিছনটা উঁচু আছে এবং সামনাটা আস্তে করে নিচু। এটা হচ্ছে দুইশো টাকা। এবং এখানে তিনটা স্টার দেওয়া আছে এবং হেভি কোয়ালিটির একটি নাক্কা দেওয়া আছে। এই নাক্কার ভিতরে একটি প্রোটেকশন দেওয়া আছে, এই নাক্কাটা ছিঁড়বে না, ঠিক আছে? তো এই জন্য এটার দাম দুইশো টাকা রাখা হয়েছে। এবারে এই একটি জুতা দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে অনলি আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা ডাইরেক্ট টাফি এলা সোল, ডাইরেক্ট টাফি লাগানো, যে টাফি লাগানো উঁচু একটা সোল, এটা আড়াইশো টাকা। দেখুন এটার ভিতরে এটার মধ্যে পার্থক্যটা আপনারা দেখলেই বুঝবেন। এই ম্যাটেরিয়ালটা এই ম্যাটেরিয়ালটা কিন্তু এক না, ঠিক আছে? এই আপারটা এই আপারটার ম্যাটেরিয়াল এক না। এই আপারটা দেখুন কীরকম কেমন, আর এটার আপারটা দেখুন, এখানে চারটা সেলাই আছে এবং এখানে হেভি প্রোটেকশন দেওয়া একটা নাক্কা লাগানো আছে, এই নাক্কাটা ছিঁড়বে না, ঠিক আছে? তো এইভাবে জুতাটা তৈরি করা, কারণ আপনার দামে শুধু পার্থক্য থাকলে হবে না, আপনার মালেও পার্থক্য থাকতে হবে, সেইভাবে তৈরি করা। সর্বশেষ জুতা দেখো, এটা হচ্ছে দেড়শো টাকা অনলি, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুইশো টাকা। তো পার্থক্যটা দেখুন। আর এটা হচ্ছে আপনার নর্মাল ক্যাঙ্গারু জুতা যে নাক্কাটা দেওয়া হয়, নাক্কাটা ব্যবহার করা হয়েছে এখানে, এবং এখানে ফাইবারের যে ম্যাটেরিয়ালস এটা দিয়ে আপার তৈরি করা হয়েছে। আর এখানে এখানে কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা, ওকে। আর এটার এটা যে গোড়াতে এটা টাফি দেওয়া হয়েছে, মানে ভিতরে একটা উঁচা করে দেওয়া হয়েছে যাতে পিছনটা তাড়াতাড়ি ডেবে না যায়। এবং ক্যাঙ্গারুতে যেই সোলটা ব্যবহার করি আমরা সেই সোলটাই ব্যবহার করেছি, কিন্তু এগুলো একটু অনেক এটা অনেক ভালো কোয়ালিটির সোল, এটার থেকে আবার এটা, তো এটার থেকে এটার সোল ভালো, এটার থেকে এটার সোল ভালো, ঠিক আছে? তো এইভাবে তৈরি করলাম, দেখুন। তো এইভাবে জুতা আপনারা যারা জুতার কারখানা করতে চান তারা কিন্তু এইভাবে আপনারা জুতার বিভিন্ন মডেল এবং বিভিন্ন জুতার ক্যাটাগরি আপনাকে তৈরি করতে হবে। এখানে সবই থ্রি স্টারের জুতা, এটাও থ্রি স্টারের জুতা, এটাও থ্রি স্টারের জুতা, এটাও থ্রি স্টারের জুতা। তো এখানে পার্থক্যটা হচ্ছে এই জুতাটা, এই জুতার দেড়শো টাকা, এটা দুইশো টাকা, এইটা আড়াইশো টাকা। তবে এখানে এমনভাবে তৈরি করা হয়েছে জুতাগুলো, জুতাগুলোর সাথে আমরা কম্পিটিশন করতে পারবো যে কোনো জায়গায়, যে এর থেকে কমে দিতে পারবে না, কারণ কমে দিলে তার লাভ থাকবে না, ঠিক আছে? ওইভাবে কম্পিটিশন দিয়ে জুতাগুলো তৈরি করা হয়েছে এবং এই জুতাটাও ওইভাবে তৈরি করা হয়েছে। এখানে শুধু লেসি একশো টাকা খরচ আছে। তো যারা জুতা, যে ভাইরা আপনার ক্যাঙ্গারু জুতা ব্যবসা করতেছেন বা আপনার জুতার ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা আছে, তারা এইভাবে জুতার সুন্দরভাবে জুতা আগে বুঝবেন, জুতার ক্যাটাগরি বানানো, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনার কারখানা দিয়ে কোনো লাভ নেই। আর আরেকটা কথা বলে রাখি, আমার কাছে এক ভাই আসছিল, তো উনি এক জায়গা থেকে কারখানা দিয়েছে, প্রায় চার পাঁচ মাস হয়েছে, তো এখন পর্যন্ত উনি কোনো লাভ করতে পারতেছে না, লস হয়েছে আমার। কারণ হচ্ছে সে দেখছে যে আমার কাছ থেকে মাল নিচে পরে এগুলো এগুলার কাটিং ফাইবার, এগুলোর কাটিং ফাইবার এবং আপার নিয়েছে, তো দেখছে যে লাভের করবে কীভাবে, কারণ মাল কিনছে যে মালের দাম সে বেশি দিয়ে কিনেছে এবং জুতার ক্যাটাগরি তৈরি করতে পারে না, যার কারণে আপনার এই জুতো আপনার বানায় সে লাভ করতে পারতেছে না। এই জন্য জুতার ক্যাটাগরি তৈরি করতে হবে। এবং এই বিষয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনার ভিডিও ভিজিট করে দেখবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল বাটন চালু করে রাখবেন। আসসালামু আলাইকুম।